হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে যে সামার কিছু কালেকশন দেখাবো। এখন গরমের জন্য কিন্তু সবাই পিওরটা খুঁজেন। তো এটা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি 2 পিস। আমরা কিন্তু 3 পিস দেখেছি, এটা হচ্ছে 2 পিস। দাঁড়াও দাঁড়াও, এই যে এটা হচ্ছে জামার প্রিন্টটা সামনে, এই যে দেখুন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে হাতাটা, আর ব্যাক পার্ট হচ্ছে এটা দেখুন। তো প্রাইস কত করে পড়বে?
650।
প্রাইস হচ্ছে 650 টাকা করে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখুন। তো এটার মধ্যে চারটা কালার আছে, মানে মোট চারটা কালার। তো চারটা কালারে আমি দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয়। আর গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে, ওড়নাটা দেখেই বুঝতে পারছেন, মানে খুবই সফট আর খুবই সুন্দর কিন্তু দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা এসেছে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, যে দেখুন কাপড়গুলি কিন্তু খুবই সুন্দর, মানে খুবই সফট। আর সাইডে হচ্ছে হাতার অংশটা, দেখো হাতাটা দেখো, এই যেটা হচ্ছে হাতার অংশটা। আর ব্যাক পার্টটাও কিন্তু এই জিগজ্যাগ স্টাইলে প্রিন্টটা চলে আসবে। তো প্রাইস হচ্ছে 650 টাকা করে। তো এটা হচ্ছে জামার পার্টটা, আর ওনাটা হচ্ছে এটা। ওনাটা কিন্তু অনেক বড় আর অনেক সফটের মধ্যে আছে, এই যে দেখুন। তো আপনারা কিন্তু সামার কালেকশন হিসেবে এই কালেকশনগুলি নিতে পারেন, দেখুন খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 650। এটা হচ্ছে ক্যাটালগটা আছে দেখুন। তো ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক নাইস। তো যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারেন। সাইডে হচ্ছে হাতার অংশটা আছে, এই যে সাইডে হচ্ছে হাতার অংশটা, আর ব্যাক পার্টেও এই জিগজ্যাগ কাজটা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো এটা হচ্ছে জামার অংশটা। এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি 2 পিস। তো অবশ্যই বলতে হবে ইন্ডিয়ান জয়পুরি 2 পিস নেবে, তাহলে কিন্তু ইজিলি আপনাকে বের করে দিতে পারবে। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক বড়, প্লাস হচ্ছে অনেক সফট। তো প্রাইস হচ্ছে 650 টাকা। ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যেটা হচ্ছে ক্যাটালগটা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্টা কালার, এই যে দেখুন। তো এটা হচ্ছে জামাটা,
তিনটা কালার
আর এটা হচ্ছে হাতাটা। ওকে, তো সেমই, জাস্ট কালারটা আলাদা, তো দেখিয়ে দিলাম। তো প্রাইস হচ্ছে 650 টাকা পড়বে। আর ওড়নাটা হচ্ছে সেম, এই যে দেখুন।
আমি এটা জানাই।
তো প্রাইস হচ্ছে 650 টাকা করে পড়বে। ওকে, তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি 2 পিস। তো ফ্রেন্ডস, অনেকে যদি 3 পিস নিতে চান তাহলে 3 পিস নিতে পারেন। এটা হচ্ছে জয়পুরের মধ্যে, প্রিন্টটা কিন্তু সত্যি অনেক সুন্দর। দেখুন হালকা কালার, বাট প্রিন্টটা কিন্তু অনেক নাইস। তো এটা হচ্ছে কামিজের অংশটা,
ব্যাক পার্টও সেম আসে,
ব্যাক পার্টও সেম। ওকে, আর হাতার অংশটা সাইডে থাকবে। তো জয়পুরের মধ্যে কিন্তু খুবই সুন্দর লাগছে ড্রেসটা। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, একটু ফিউশনাল, একটু নর্মাল জয়পুরি থেকে কিন্তু একটু ডিফারেন্ট টাইপের। তো এটা কিন্তু আপনারা নিতেই পারেন, অনেক ভালো লাগবে। দেখুন সাইডে এটা পার করা আছে। ওকে, আর সালোয়ারের ফ্যাব্রিকটাও সুন্দর, মানে জয়পুরের কালারগুলি কিন্তু অনেক নাইস হয়। এটা হচ্ছে সালোয়ারটা। তো প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা করে। তো সেই টাইপেরই থাকবে, বাট কালারগুলি একটু লাইট ডিপ থাকবে। তো এটা হচ্ছে প্যারটের মধ্যে আছে, আরেকটা হচ্ছে একটু মানে বাঙ্গি কালার টাইপের মধ্যে। তো ড্রেসগুলি কিন্তু সত্যি খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা করে। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। তো এটা হচ্ছে এমবি কালেকশন, শপ নাম্বার হচ্ছে 15, নিচতলায় গ্রিন স্মরণিকা শপিং মল। আর তিনটা নাম্বার দেওয়া আছে এখানে। গ্রামীণ যে নাম্বারটা আছে এটাতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ইমোতে আপনার নক করে কথা বলে নিতে পারেন। বিজনেস পারপাসে আসেন বা এক পিস নিতে আসেন, তো অনলাইনে নিতে চাইলেও নিয়ে নিতে পারেন। তো friends, keep watching my channel.